সেই কলেজে পড়ার সময় থেকে যারা আমাকে দেখতে এসেছে তারা শেষে বলে পাঠিয়েছে মেয়ে তাদের পছন্দ হয়নি, তবে দাবি দাবা পূরণ করলে তারা ভেবে দেখতে পারে। একটা ছোট্ট প্রাইভেট কোম্পানিতে কাজ করা আমার বাবার দুই ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়ে চারজনের সংসার চালিয়ে তেমন কোনো সঙ্গতি ছিল না। ছেলেপক্ষের বিরাট অঙ্কের দাবি মেনে নেওয়া। ছেলেপক্ষের লোকেরা আমাকে দেখে যাওয়ার পর মন খারাপ করে বাবা বলতেন, আজ যদি আমার দেওয়ার মতো সামর্থ্য থাকতো তাহলে কি আমি আমার মেয়েটাকে বিয়ে দিতে পারতাম না? পরে আবার নিজেই আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেন, ওদের চোখ নেই তাই ওরা দেখতে পায় না, উপরের রূপটাই সব না, আমার মেয়ের মতো মন কটা মেয়ের আছে? বাবাকে তখন বলেছি, তোমার ছেলের বিয়ে দেওয়ার সময় তুমি তোমার বৌমার মন দেখবে নাকি তারা চেহারা দেখবে? বাবা সে কথায় উত্তর না দিয়ে আমার দিকে নীরব দৃষ্টিতে তাকিয়ে আস্তে আস্তে নিজের ঘরে চলে যেতেন। টিউশন করতে করতে ভাইয়ের পড়াশোনার খরচ আর আমার গ্র্যাজুয়েশনের পর উঠে পড়ে চেষ্টা করতে লাগলাম একটা চাকরির। সেখানে আমার ভাগ্য সহায় না থাকলেও শেষে রিলায়েন্স ডিজিটাল স্টোরে সেলসের একটা কাজ পেয়ে মন দিয়ে সেটা করতে লাগলাম। দেখতে দেখতে 28টা বছর কেটে যাওয়ার পর বাবা মা এমনকি ভাইও আমার বিয়ের আশা একপর ছেড়েই দিয়েছিল। আমি জয়িতা, আমার গায়ের রং শ্যামলা, আমিও ছেড়ে দিয়েছিলাম আমার বিয়ে। সে 20 বছর বয়স থেকে চেষ্টা করে যখন হয়নি, তখন এই 28 বছর পার করার পর আর নিশ্চয়ই সেটা হওয়ার সম্ভাবনা থাকে না, মানে আমার বিয়ে। ভাই কলেজ থেকে বেরিয়ে চাকরির বাজারে খুব একটা সুবিধা করতে না পেরে আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে সেকেন্ড হ্যান্ড একটা মোটর সাইকেল কিনে অ্যামাজনে ডেলিভারি বয়ের কাজ করতে লাগলো। সংসারে ভাই কিছুটা সহযোগিতা করলেও সংসারের হালটা আমি শক্ত করে নিজের হাতে ধরে নিয়েছিলাম। এই জন্মে হয়তো আমার স্বামী, সংসার আর সন্তান সুখ নেই। সেদিন স্টোরে কাজ করছি, ফোনটা ভাইব্রেট করে রাখা ছিল। ফোনটা বেজে উঠল। হাতে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত্রি 9টা। পকেট থেকে ফোনটা বার করতে করতে ভাবলাম, ভাই অতনু জানে রাত 9টায় আমার শিফট শেষ হয়, তাই হয়তো সে নিচে মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি গেলে আমাকে নিয়ে বাড়ি যাবে। মোটর সাইকেল কিনে দেওয়ার পর থেকে অতনু এই দায়িত্বটা নিজে থেকে নিয়েছে। বারণ করলে সে বলে, ওই সময় আমার নিজের কোনো কাজ থাকে না, হয় আড্ডা দেই না হয় বাড়িতে থাকি, কিন্তু তোর তো হয় না, বাস না হয় টোটো করে আসতে হয়, সেটাও সময় সময় বাড়ি ফিরতে রাত হয়ে যায়। তোর এই দেরি করে বাড়ি ফেরার জন্য মা বাবা খুবই চিন্তা করে, তাই বাইক যখন আছে রাতের বেলাটাই আমি তোকে নিয়ে আসব।
তা সে হোক শীত গ্রীষ্ম বর্ষা। ফোনটা হাতে নিয়ে তাকিয়ে দেখলাম অতনু না, আনলক নাম্বার। ধরবো কি ধরবো না চিন্তা করে কলটা ওকে করে কানের পাশে আনতেই একজন মহিলা বললেন, আমি তোমার সাথে দেখা করতে চাই আগামীকালই। এবার তুমি বলো কোথায় কখন? কিছু বুঝতে না পেরে বললাম, কে আপনি? কেন আমার সাথে দেখা করতে চান? ভদ্রমহিলা বললেন, সাক্ষাতে বলবো। 2-4 সেকেন্ড চুপ করে থেকে বললাম, বারাসাত চাপাডালিতে বিগ বাজারের রিলায়েন্স ডিজিটাল স্টোরে 11টার পরে চলে আসুন, আমি তখন থাকবো। আপনার যা কিছু বলার এখানেই বলতে হবে, আমি কিন্তু বাইরে যেতে পারবো না। মহিলা কণ্ঠস্বরের মালিক ঠিক আছে বলে ফোনটা রেখে দিলেন। আমি ভাবতে লাগলাম, কে এই মহিলা, ফোন নাম্বার বা পেলেন কোথা থেকে? ঠিক তখনই আবার ফোনটা ভাইব্রেট হতে লাগলো। তাকিয়ে দেখি ভাই অতনু ফোন করেছে। তাড়াতাড়ি ফোনটা ধরে বললাম, তুই একটু দাঁড়া, আমি রেডি হয়ে আসছি। পরদিন 11:30 একটু পর একজন হালকা চেহারা বয়স্ক ভদ্র মহিলা, যার পরনে জামা কাপড় আর গহনা পরা দেখে মনে হলো তিনি কোনো বড়লোক বাড়ির মহিলা। চেহারা দেখে মনে মনে ভাবলাম, আজকাল এনার বয়সী মহিলারা হয়তো ডায়েট করছেন। ভদ্রমহিলা কোনো ভূমিকা না করে আমার সামনে দাঁড়িয়ে বললেন, তুমি জয়িতা না? হ্যাঁ, আমি জয়িতা। ওনার দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, এনাকে কোথাও কি দেখেছি? ভদ্রমহিলা বললেন, 5 বছর আগে আমার স্বামী আর আমি তোমাকে দেখতে গিয়েছিলাম। তখন তোমাকে আমার পছন্দ হয়নি, কারণ তোমার গায়ের রং আর নাকটা চাপা ছিল বলে। এখন পরিস্থিতি অন্যরকম। আমি তোমার সব খোঁজ খবর নিয়েছি। তুমি যদি এখন রাজি থাকো তাহলে আমি আমার ছেলের সাথে তোমার বিয়ে দেব, কিন্তু কোনো অনুষ্ঠান করে না, শুধু রেজিস্ট্রি ম্যারেজ হবে। ভদ্রমহিলার কথাগুলো শুনে কি বলবো বুঝতে না পেরে হেসে বললাম, তখন আপনি আমাকে পছন্দ করেননি আমার গায়ের রং কালো আর নাক চাপা বলে। আজ 5 বছর পর সেই আপনি আমাকে আপনার ছেলের বউ করতে চাইছেন, ব্যাপারটা ঠিক বুঝলাম না তো। আমি তো এখনও সেই একই রকম আছি, শুধু বয়সটা আর 5 বছর বেড়েছে। ভদ্রমহিলা আমার কথার কোনো উত্তর না দিয়ে এদিক ওদিক তাকিয়ে বললেন, তুমি আমাকে একটা বসার ব্যবস্থা করে দিতে পারো? আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। কাউন্টারের ওপার থেকে একটা চেয়ার এনে ভদ্রমহিলাকে বসতে দিয়ে বললাম, দেখুন এখন আমার ডিউটির সময়, আপনি যা বলবেন তাড়াতাড়ি বলুন। ভদ্রমহিলা চেয়ারটায় বসে বললেন, ছেলের বিয়ে আমি 4 বছর আগেই দিয়েছিলাম। বিয়ের 2 বছর পর আমার বৌমার একটা পুত্র সন্তান হয়, এখন তার বয়স 13 মাস।
8 মাস আগে 5 মাসের বাচ্চাটাকে রেখে আমার বৌমা মারা যায় 7 দিনের অজানা জ্বরে। সেই থেকে আমি বাচ্চাটাকে বড় করে তুলছিলাম, কিন্তু বোধহয় আমি আর পারবো না। আমার কিডনিতে ক্যান্সার ধরা পড়েছে, ট্রিটমেন্ট চলছে, তবু জানি আমি বেশি দিন নেই। তাই ওই বাচ্চাটাকে মানুষ করবার জন্য আমি আবার আমার ছেলের বিয়ে দিতে চাই, কিন্তু সেটা একটা শর্তে। ভদ্রমহিলা এই পর্যন্ত বলে তার দৃষ্টি আমার মুখের উপর স্থির হয়ে থাকলো। কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, কি সেই শর্ত? ভদ্রমহিলা বললেন, তুমি কখনো নিজের সন্তান নিতে পারবে না। কয়েক সেকেন্ড চুপ করে দাঁড়িয়ে থাকে ভদ্রমহিলাকে বললাম, আমি মানে আপনি ভেবেই নিয়েছেন আমি আপনার শর্তে রাজি হব, কিন্তু না, আমি কোনো শর্ত রেখে বিয়ে করতে পারবো না। তাছাড়া এখন আমি বিয়ে করে চলে গেলে আমার পরিবারে ক্ষতি হবে, পরিবারটাকে এখন আমাকেই চালাতে হয়। ভদ্রমহিলা বললেন, ওটা নিয়ে তুমি চিন্তা করো না, তোমার সংসারের দায়িত্ব আমি নেব। শুনে আমি অবাক হয়ে পড়লাম। তখন আমি ভদ্রমহিলাকে প্রশ্ন করলাম, আপনি আমার সংসারের দায়িত্ব নেবেন মানে? ভদ্রমহিলা মুখটা গম্ভীর করে বললেন, আমি ঘটকের কাছে শুনেছি তোমার বিয়ে হয়ে গেলে তোমার পরিবার আর্থিক সমস্যা পড়বে, তাই তোমার পরিবারের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য আমি এককালীন 6 লক্ষ টাকা দেব। এই টাকাটা দিয়ে তোমার ভাই নিশ্চয়ই একটা ব্যবসা শুরু করতে পারবে। টাকার কথা শুনে রাগ হলেও সেটা ওনাকে বুঝতে না দিয়ে বললাম, আপনার যখন অনেক টাকা তখন শর্ত দিয়ে বউ কিনতে যাচ্ছেন কেন? 24 ঘন্টার জন্য নার্স বা আয়া রেখে তো আপনার নাতিকে মানুষ করে নিতে পারেন। তখন ভদ্রমহিলা হেসে বললেন, সেটা আমি পারি, কিন্তু আমার নাতিটা মাতৃ স্নেহ থেকে বঞ্চিত থাকুক এটা আমি চাই না। বললাম, এত টাকা খরচ করতে চাইছেন যখন অনেক সুন্দর দেখতে মেয়েও তো আপনি পেয়ে যেতে পারেন, সেখানে আমি তো সুন্দর নই। তাছাড়া আপনি তো আমাকে আগেই একবার বাতিলের খাতায় ফেলে দিয়েছিলেন, তাহলে আজ কেন? সেদিন আমি আমার ছেলের জন্য একজন রূপে গুণে সুন্দরী বউ খুঁজতে এসেছিলাম, আর আজকে আমি এসেছি আমার নাতির জন্য এমন একজন মা খুঁজতে এসেছি যে আমার অবর্তমানে পরিবারটাকে সবসময় প্রোটেক্ট করতে পারবে। আমার ছেলের দ্বারা হবে না, কারণ সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, তার কাজের জন্য সকালে বের হতে হয়, রাতে ফেরে। তাছাড়া এত ছোট একটা বাচ্চাকে মানুষ করতে গেলে একজন মাকেই লাগে। তোমার কথা মতো আমি দেখতে সুন্দর মেয়েদেরকে খুঁজেছিলাম, কিন্তু তারা তাদেরকে নিয়ে বেশি ব্যস্ত, তারা কেউ তোমার মতো ফ্যামিলির দায়িত্ব কাঁধে নিয়ে দৌড়ে বেড়ায় না বলে ভদ্রমহিলা চেয়ার থেকে উঠে আমার কাঁধের উপর একটা হাত রেখে বললেন, তুমি ভাবছো আমি তোমার এত খবর পেলাম কি করে? ভদ্রমহিলা হেসে বললেন, 5 বছর আগে যে ঘটক তোমার সম্বন্ধ নিয়ে আমার কাছে এসেছিল, সেই ঘটককে ডেকে আমি বলেছিলাম আমার নাতির জন্য একজন অবিবাহিত মা খুঁজে দিতে। সে অনেকের সাথে আমার যোগাযোগ করিয়েছিল, তাদের সাথে দেখা করে কথাও বলেছি, কিন্তু তাদের মধ্যে কাউকে আমার পছন্দ হয়নি। তাদেরকে বাতিল করে যখন ঘটককে বকাঝকা করেছিলাম তখন সে তোমার কথা বলে। তোমাকে আমার আগেও দেখা ছিল, তাই তার থেকে সব শোনার পর তারপর আমার মনে হয়েছে তুমিই আমার নাতির উপযুক্ত মা আর আমার অবর্তমানে সংসারটা ধরে রাখতে পারবে। ঘটকের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে তোমার সাথে সাক্ষাৎ করতে তোমাকে ফোন করেছিলাম। এবার তুমি ভেবে আমাকে জানিও, আমার হাতে সময় কিন্তু খুবই কম। কথা শেষ করে ভদ্র মহিলা আস্তে আস্তে বাইরে চলে যেতে লাগলেন। আমি ভদ্রমহিলা চলার দিকে তাকিয়ে রইলাম। সেদিন বাড়িতে ফিরে কাউকে কিচ্ছু না বলে খেয়ে শুয়ে পড়েছিলাম। কিছুতে ঘুম আসছিল না। চোখ বন্ধ করলেই ভদ্রমহিলার বলা কথাগুলো কানে বাজছিল। সকালে মা ডাকতে আমার ঘুম ভাঙলো। তখন 8টা বাজে। ফ্রেশ হয়ে চা খেতে খেতে মাকে টাকার কথা বাদ দিয়ে ভদ্রমহিলার কথাগুলো বলতে মা বললেন, আমরা চেষ্টা করেও সময়কালে তোর বিয়ে দিতে পারিনি। আজ এতগুলো বছর পর ভদ্রমহিলা যখন নিজে এসে তোকে তার ছেলের বউ করতে চাইছেন, তুই আর না করিস না, রাজি হয়ে যা। বললাম, না মা, তুমি ভুল করছো। উনি আমাকে শর্ত দিয়ে ছেলে বউ করতে চেয়েছেন, শুধুমাত্র ওনার নাতির মা হওয়ার জন্য। মা বললেন, উনি যাই বলুন না কেন, একসঙ্গে থাকতে থাকতে পরে সব ঠিক হয়ে যাবে। ও নিয়ে তুই চিন্তা করিস না মা, ওনাকে জানিয়ে দে তুই রাজি। বললাম, না মা, সেটা হয় না। আমি চলে গেলে ভাই যে ইনকাম করে তাতে সংসার চলবে না। তোর বাবা যখন কোম্পানিতে কাজ করতো তখন চলতো কি করে, এখনও ঠিক সেইভাবে চলবে। তুই চিন্তা করিস না বলে মা এগিয়ে এসে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলেন, কথাটা শোনার পর যে কি ভালো লাগছে। আমি তোর বাবা আর ভাইয়ের সাথে এ ব্যাপারে কথা বলেছি, তুই আজই সেই ভদ্রমহিলার সাথে কথা বল। শাশুড়ি মায়ের যোগাযোগ আর বেশি ফি দেওয়াতে 4 দিনের শর্ট নোটিশে বাবা মা ভাই আর শাশুড়ির সাক্ষাতে জয়ন্তর সাথে আমার রেজিস্ট্রি ম্যারেজ অনুষ্ঠান হলো আমাদের বাড়িতেই। জয়ন্তর বাচ্চাটাকে নিয়ে এসেছে, যদিও তাকে দেখাশোনা করার জন্য একজন আয়া এসেছেন।
ফুটফুটে সুন্দর বাচ্চাটা কাঁদছিল দেখে ওকে যেন কোলে নিয়ে বুকের উপর তুলে নিয়েছি। অমনি সে কান্না থামিয়ে একটা আঙুল মুখে দিয়ে চুকচুক করতে লাগলো। আঙুলটা তার মুখের থেকে সরিয়ে দিতেই সে আবার কাঁদছে দেখে পাশে দাঁড়িয়ে থাকা আয়া দিদি বললেন, ম্যাম, ও দুধ খেতে চাইছে। আয়া দিদির কাছে কোনো লজ্জা না করে বললাম, আমি ওকে দুধ খাওয়াবো কী করে? আয়া দিদি বললেন, ওর ফিডিং বোতল আছে, সেটা ওর মুখে ধরলে ও খেতে শুরু করে। ঠিক তখন জয়ন্ত আমার পাশে এসে বলল, আপনার যা কিছু লাগবে আপনি আমাকে অথবা মাকে বলতে পারেন, অসুবিধা হবে না। আপনি আমার ছেলেটাকে একটু দেখবেন যাতে ওর কোনো অসুবিধা না হয়। তখন আমি মাথা নেড়ে ঠিক আছে বলে আয়া দিদিকে বললাম, আপনি ফিডিং বোতল আর দুধটা নিয়ে রান্নাঘরে আসুন বলে রান্নাঘরের দিকে এগোলাম। সবার খাবার রেডি করতে হবে। সেদিন জয়ন্তর সাথে আমার আর কোনো কথা না হলেও দুই একবার চোখ চাওয়াচাই হয়েছিল। আমি নিজে গিয়ে তাকে জিজ্ঞাসা করেছিলাম, চা কি দেবো আপনাকে? সে মাথা নিচু করে ফোনে কাজ করতে করতে বলেছিল না। যত সময় সে এখানে ছিল অফিসের কাজে, হয় ফোন করছে না হয় ইমেল। শাশুড়িমা আমাকে সেদিন সঙ্গে করে নিয়ে আসতে চেয়েছিলেন, কিন্তু আমার কিছু কাজ বাকি থাকার জন্য বললাম আপনারা আজ যান, আমি পরশুদিন এদিকার সব কাজ মিটিয়ে যাব। দুদিনের মধ্যে স্টোরের কাজ ছেড়ে বাবা মার নামে একটা যৌথ অ্যাকাউন্ট করে আমার জমানো টাকাগুলো সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করে শ্বশুরবাড়িতে চলে এসেছি। রেজিস্ট্রির পর আমাদের বাড়িতে আয়া দিদিকে সঙ্গে নিয়ে যখন সবার খাবার রেডি করতে জিজ্ঞাসা করেছিলাম বাচ্চাটা কখন কখন দুধ খায়, দুধের সাথে আর কিছু খায় কি না, তখন সেখানে শাশুড়ি মা এসে আয়া দিদিকে বাইরে পাঠিয়ে তার কথা মতো 6 লক্ষ টাকার একটা চেক আমার হাতে দিয়েছিলেন। সেটা আবার আমি ওনার হাতে ফেরত দিয়ে বলেছিলাম, আপনি আমাকে আপনার নাতির মা হওয়ার জন্য আপনার ছেলের সাথে বিয়ে দিয়েছেন, সেই সম্পর্ক কি কখনো টাকার বিনিময় হয়? ওটা লাগবে না, আপনি রেখে দিন। শাশুড়িমা তবু বললেন, টাকাটা দিয়ে তোমার ভাই হয়তো কিছু একটা ব্যবসা শুরু করতে পারবে, তাতে হয়তো ওর ভবিষ্যৎ গড়ে যেতে পারে। দুধ গুলতে গুলতে বললাম, যদি আমার ভাই ভবিষ্যৎ গড়তে চায়, ওর নিজের টাকা ইনকাম করে নিজের ভবিষ্যৎ নিজেই গড়বে, নিজেই একদিন হয়তো ব্যবসা শুরু করবে, কারোর টাকার প্রয়োজন হবে না ওর। তারপর যদি ওর টাকার প্রয়োজন হয় তখন না হয় দেখা যাবে বলে প্রসঙ্গ পাল্টাবার জন্য বললাম, বাচ্চাটার কোনো নাম রেখেছেন? শাশুড়িমা বললেন, ওর মা একটা নাম রেখেছিল অভিক, তবে ওই নামে কেউ ডাকে না। বললাম, কেন? নামটা তো খুবই ভালো, আমি তাহলে আজ থেকে ওকে অভি বলে ডাকবো। প্রথম প্রথম জয়ন্তর মধ্যে একটা সংকোচ ভাব থাকলেও আস্তে আস্তে সেটা কেটে গেছে। এখন আমার সঙ্গে জয়ন্ত কথা বলে, মাঝে মধ্যে ছুটির দিনে বাইরে নিয়ে যায়। 4 মাস যেতে না যেতেই শাশুড়ি মা এখন আর আগের মতো চলাফেরা করতে পারে না।
মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়েন। সেদিন জয়ন্ত অফিসে চলে যাওয়ার পর অভিককে খাইয়ে শাশুড়িমার ঔষধ আর খাবার নিয়ে যখন তার ঘরে যাচ্ছিলাম, দেখলাম উনি ড্রয়িং রুমের দিকে আস্তে আস্তে হেঁটে আসছেন। আমি কিছু বলবার আগে উনি বললেন, আজ আমার শরীরটা অন্য দিনের তুলনায় একটু ভালো, তাই ভাবছি কাজটা মিটিয়ে আসবো। টেবিলের ওপর ঔষধ আর খাবার রেখে বললাম, কোথায় যাবেন আপনি? শাশুড়িমা চেয়ারটা টেনে নিয়ে বসে বললেন, তুমি আমার সাথে আজ ব্যাংকে যাবে। পাশে দাঁড়িয়ে বললাম, কেন? আমার আর তোমার শ্বশুরের কিছু টাকা আছে, সেটা আমি তোমার নামে অ্যাকাউন্ট করে দেব। বললাম, কেন মা? আপনি আপনার ছেলেকে দিন। শাশুড়িমা দু চামচ খাবার মুখে দিয়ে বললেন, ছেলে চাকরি করে ভালো, টাকা মাইনে পায়, কিন্তু তুমি যখন আমি থাকবো না তখন তোমার বা তোমার ছেলের যখন কোনো কিছু দরকার হবে, তুমি কি জয়ন্তর কাছে গিয়ে সব সময় চাইবে? সে তখন জানতে চাইবে কেন, কী জন্য? সেটা আমি চাই না, কারণ আমি নিজে চাকরি করতাম, কখনো তোমার শ্বশুরের কাছে আমি হাত পাতিনি। তাছাড়া তোমার নামে থাকলে অসুবিধা কোথায়? বলে আবার এক চামচ খাবার মুখে দেওয়ার আগে বললেন, ও তোমার নামে থাকা যা, জয়ন্তর নামে থাকা একই ব্যাপার। সেই মুহূর্তে অভির কান্নার আওয়াজ পেয়ে শাশুড়ি মাকে আর কিছু না বলে অভি যেখানে উপুড় হয়ে শুয়ে খেলা করছিল সেদিকে ছুটে গেলাম। 7 মাসের মাথায় অনেক যন্ত্রণা সহ্য করতে শাশুড়িমা আমাদের ছেড়ে চলে গেলেন। শেষের মাস দেড়েক খাওয়া দাওয়া এক প্রকার বন্ধ হয়ে গিয়েছিল। যখন ওনার খুব কষ্ট হতো তখন চোখ দুটো বন্ধ থাকতো আর মুখ দিয়ে একটা আওয়াজ বার হয়ে আসতো। পাশে বসে গায়ে হাত বুলিয়ে দিয়ে আওয়াজটা বন্ধ করে চোখ দুটো খুলে আমার মুখের দিকে শুয়ে তাকিয়ে থাকতেন। সেদিন যখন শাশুড়িমা খুব কষ্ট পাচ্ছিলেন, পাশে বসে সারা শরীরে হাত বুলিয়ে দিচ্ছিলাম, তখন উনি আমার হাতটা নিজের শীর্ণ হাতের মধ্যে নিয়ে মুখের দিকে কিছু সময় তাকিয়ে থেকে খুব আস্তে আস্তে বললেন, প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে সে বিয়ের পর মা হবে, আমারও তাই ছিল। আমি বোধহয় তোকে শর্ত দিয়ে ঠিক করিনি, তুই চাইলে এখন তোর নিজের সন্তানের মা হতে পারিস। আমি তোকে শর্ত থেকে মুক্তি দিলাম। চোখ দুটো জলে ভরে উঠল। শীর্ণ মানুষটার দিকে তাকিয়ে অন্য হাতে চোখ দুটো মুছে মায়ের বুকের উপর মাথাটা রেখে বললাম, আমাকে তো আপনি আগেই অভির মা করে দিয়েছেন, নতুন করে আবার মা নাই বা হলাম। আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন অভিকে ঠিকমতো মানুষ করতে পারি, অভির মা হয়ে উঠতে পারি।